দাদু তোমাকে বকলো কেন?
মাদের বকতে বেসিক্যালি কোনো কারণ লাগে না, মারা এমনি এমনি বকে।
দাদু বকলে কি তোমার মন খারাপ হয়?
না, মন খারাপ না।
আমার আম্মু আমাকে যখন বকে আমার খুব মন খারাপ হয়।
না, কারণ তুমি তো একটা ছোট্ট বেবি, তুমি যখন বড় হবে না তখন দেখবা মা বকলে তোমার খারাপ লাগতেছে না, ভালোই লাগে। ইনফ্যাক্ট মা যদি না বকে কয়েকদিন তখন তোমার মনে হচ্ছে আচ্ছা মা কেন আমাকে বকে না।
আমি জানি তোমার অনেক কষ্ট আছে।
একদমই না। গেমস খেলবা
বড়রা যখন মিথ্যা কথা বলে তখন আমি সব বুঝি।
তো না। কি করতেছিলি তুই এতক্ষণ?
পড়ছিলাম
কি পড়ছিলে তুমি? গল্পের বই না পড়ো?
গল্পের বই।
গল্পের বই। যা বস। কি বই এটা? শিয়ালের গল্প পড়।